আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে কাঁচামরিচ ভাজি। চলুন তাহলে দেখে নিই কাঁচামরিচ ভাজি করতে কী কী উপকরণ লাগতে পারে। আমি এখানে নিয়েছি বেশি করে পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়েছি আমি একটি ডিম, নিয়েছি আমি বেশি করে পেঁয়াজ কুচি, আর নিয়েছি আমি এখানে বেশি করে কাঁচামরিচ। কাঁচামরিচগুলো মাঝখান থেকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি। কাঁচামরিচ ভাজি করার জন্য চুলায় অলরেডি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে দিয়ে নিলাম আমি তেলের উপরে বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এখন আমি নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নিব। আর কাঁচামরিচ ভাজিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। তো এই যে দেখুন পেঁয়াজগুলো আমি কিন্তু এখন হালকা ভেজে নিয়েছি। এখন আমি ভেজে নেওয়া পেঁয়াজের উপরে দিয়ে নিব আগে থেকে কেটে নেওয়া কাঁচামরিচগুলো। আর কাঁচামরিচগুলো দেখুন পেঁয়াজের উপরে দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা কালার দেখা যাচ্ছে। তো পেঁয়াজের উপরে কাঁচামরিচগুলো দেওয়ার পর এখন একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিব ভেজে নেওয়া কাঁচামরিচের উপরে পেঁয়াজ পাতা। তবে হ্যাঁ, পেঁয়াজ পাতাটা অপশনাল, চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে হ্যাঁ, কাঁচামরিচ ভাজিতে যদি পেঁয়াজ পাতাটা দেন খেতে আরও বেশি ভালো লাগবে, যার কারণে আমি দিয়ে নিলাম। এখন আমি দিয়ে নিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে নিলাম চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো, জাস্ট হালকা একটু কালার আসার জন্য। তো এই যে দেখুন পেঁয়াজ পাতা, লবণ এবং হলুদ গুঁড়োটা দেওয়ার পর আমি কিন্তু আবারও কাঁচামরিচগুলো নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিব। এখন আমি কাঁচামরিচগুলো একটু সাইডে চাপিয়ে নিচ্ছি। তারপর মাঝখানে এখন একটি ডিম দিয়ে নিব। কাঁচামরিচ ভাজিতে আপনারা ডিমটা অবশ্যই দিবেন, ডিমটা দিলে কিন্তু আরও ভালো লাগবে কাঁচামরিচ ভাজিটা খেতে। এখন আমি ডিমটা একটু বড় বড় করে স্ক্রাম্বল করে নিব। আচ্ছা, আপনারা কে কে কাঁচামরিচ ভাজিটা খেয়েছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা খেয়েছেন তারা তো জানেনই যে কাঁচামরিচ ভাজিটা খেতে কতটা টেস্ট লাগে। আর যারা খাননি তারা আমার ভিডিওটা ফলো করে তারপর বাসায় একদিন কাঁচামরিচ ভাজি তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে আপনাদের কাছে। তো এই যে দেখুন ডিমটা বড় বড় স্ক্রাম্বল করার পর কাঁচামরিচের সাথে ভালো করে ডিমটা মিশিয়ে নিলাম। এখন দিয়ে নিচ্ছি কাঁচামরিচ ভাজির উপরে বেশি করে ধনেপাতা কুচি। যেহেতু এখন শীতকাল, এই শীতকালে যদি আপনারা কাঁচামরিচ ভাজিতে একটু ধনেপাতাটা দিতে পারেন তাহলে কিন্তু কাঁচামরিচ ভাজি থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই যে দেখুন আমার ভাজিটা করা হয়ে গেছে। এখন আমি একটি সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো কেমন লাগলো আমার আজকের এই কাঁচামরিচ ভাজি রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।